আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD আপনাদের জন্য এই মুহূর্তে আছে গানে গানে ইলেকট্রনিক্সে। এই শোরুমের যে বিভিন্ন ধরনের টিভি, ফ্রিজ সহ যত ধরনের হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্স আপনাদের প্রয়োজন আছে, সব ধরনের প্রোডাক্টই কিন্তু এই শোরুমটাতে রয়েছে। তো এই শোরুমের এই মুহূর্তে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Hisense এর একটা double door refrigerator. আর এ সম্পর্কে আপনাদের সবাইকে বিস্তারিত তথ্য দিয়ে সাহায্য করবেন দেবাশিস গুহরয়। দাদা, আমরা যেটা দেখছি এটার মডেলটা,
এটা একটা সাইড বাই সাইড ডবল ডোরের ফ্রিজ। এটা একটা no frost inverter system fridge. এটা হচ্ছে RS3G558NMB এই মডেলের। এটা হচ্ছে 580 লিটার। এটা একটা নো ফ্রস্ট ফ্রিজ। এই পাশটা পুরো নর্মাল এবং এই পাশটা পুরা ডিপ। এখানে সুন্দর চারটে বক্স আছে, নর্মালে দুইটা, ডিপে দুইটা। এবং এখানে উপরের সেলফটাতে দেখছেন নর্মালে বোতল রাখার জন্য এখানে রাউন্ড শেপ করা আছে, যাতে বোতলগুলো গড়িয়ে এদিক ওদিক সরে না যায়, সেই কারণে
বোতলগুলো ফিক্সড হয়ে থাকবে,
ফিক্সড হয়ে থাকবে।
আর উপরে এলইডি,
হ্যাঁ, উপরে এলইডি লাইট আছে এবং নো ফ্রস্ট ফ্রিজ হওয়াতে হ্যাঁ এটাতে কোনো বরফ জমে না এটা।
বোথ সাইডে এলইডি।
এবং সাথে আছে ওয়াটার।
দাদা, এর ভিতরে এই যে র্যাকগুলা, এগুলো কিসের?
হ্যাঁ, এই র্যাকগুলো গ্লাসের এবং 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এটা আপ ডাউন করে আপনি সেলফগুলো ছোট বড় করতে পারেন আপনার প্রয়োজন মতো। যদি যখন আপনি ইউজ করবেন তখন আপনার কোন স্পেসটা কতটা লাগবে এটা উঠিয়ে এখানে দিতে পারেন, বা এটা উঠিয়ে ওখানে দিলে আপনার তিনটে স্পেস সেলফটা ছোট বড় হয়। এটাও এখান থেকে নিয়ে উপরে একটা দিতে পারেন। এছাড়া এটার বড় সুবিধা হচ্ছে এটা একটা ওয়াটার ডিসপেন্সার ফ্রিজ। এখানে আপনার এখানে গ্লাসটাকে যদি আপনি ভেতরে এখানে পানিটা রাখেন, পানি রেখে বন্ধ থাকা অবস্থায় ফ্রিজ খোলা লাগবে না, এখানে জাস্ট গ্লাসটা ধরলে আপনার গ্লাসটা পুড়ে যাচ্ছে। আপনি বাইরে থেকে এসে যখন একটু ঠান্ডা পানি খেতে চাবেন তখন আপনার আর ফ্রিজ খোলার দরকার হবে না, আপনি এখানে গ্লাসটা টাচ করলেই আপনার এক গ্লাস পানি পেয়ে যাচ্ছেন।
এটা কত লিটার পানি রাখা যাবে এখানে?
এটাতে 5 লিটার পানি রাখা যায়।
5 লিটার পানি, পানি বা শরবত আপনি যাই রাখেন না কেন,
হ্যাঁ হ্যাঁ, পানি রাখতে পারেন, শরবত রাখতে পারেন, 5 লিটার ক্যাপাসিটি আপনি এটা করতে পারবেন। এবং এটা নো ফ্রস্ট ফ্রিজ হওয়াতে বিদ্যুৎ খরচ খুবই কম। এবং এটা আরেকটা জিনিস আছে যে বাইরে এখান থেকেই আপনি অ্যাডজাস্ট করতে পারেন। এই ফ্রিজটা, ফ্রিজে কত ডিগ্রি টেম্পারেচার আছে, ফ্রিজারে কত ডিগ্রি আছে, সবকিছু এখানে আপনার এখানে লাইট বোর্ডে আপনি দেখতে পাবেন। এটা যখন কানেক্টিং করা হবে ইলেকট্রিসিটির সাথে তখন কিন্তু আপনার এখানে টেম্পারেচারটা দেখাবে। আপনি বাইরে থেকেই বুঝতে পারবেন যে আমার ডিপটা কত ডিগ্রিতে আছে আর নর্মালটা কত ডিগ্রিতে আছে।
দুইটার জন্য আলাদা আলাদা সেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা সেট করা যায়,
হ্যাঁ, নর্মালি আমাদের যে ফ্রিজগুলো হয় দুইটার কিন্তু একই টেম্পারেচার দেওয়া লাগে।
একই টেম্পারেচারে জাস্ট রেগুলেটর ঘুরিয়ে চেম্বারে আলাদা আলাদা করা হয়, কিন্তু এটাই আবার দুটো আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইচ্ছে করলেই দেখতে পারবেন এখানে টাচ করলেই কত ডিগ্রি হচ্ছে।
আর আপনি ফ্রিজারে টাচ করলেও দেখতে পারবেন কত ডিগ্রি।
হ্যাঁ, ফ্রিজ আর ফ্রিজার দুইটার মানে নর্মাল আর ডিপ, আমরা সহজ কথায় যেটা বুঝি নর্মাল আর ডিপ দুইটার জন্য আলাদা আলাদা টেম্পারেচার সেট করা যাবে।
হ্যাঁ,
পুরো একটা ব্ল্যাক একটা ফ্রিজ। হ্যাঁ, এটার কি আপনাদের আর কোনো কালার হয়? এই
না, এটা শুধু ব্ল্যাকই হয়।
ব্ল্যাকই হয়। হ্যাঁ, এটার বডিটা কিসের? এটা
এটা বডিটা অ্যালুমিনিয়ামের হয়।
বডিটা অ্যালুমিনিয়ামের। এ হচ্ছে এর পেছনের যে লুকটা,
এটা লেদার কোটেশন করা আছে, বডিতে কখনো মরিচা পড়ে না। এবং এটা আনব্রেকেবল গ্লাস, এই গ্লাসগুলো সহজে ভাঙে না, জোরে আপনি আঘাত করলেও সহজে ভাঙবে না।
এটার আপনারা গ্যারান্টি বা ওয়ারেন্টি কতদিনের পাচ্ছি?
এটা 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি আছে, 5 বছর ফ্রি সার্ভিস আছে, 2 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি আছে। এবং এটার price আছে 1,28,900।
1,28,900। ভিউয়ার্স, আপনারা যদি এই সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এই দাদার সাথে 01712630814। আমরা স্ক্রিনে নাম্বারটি আরও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু আপনারা নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনাদের যত প্রকারের হোম অ্যাপ্লায়েন্সের প্রয়োজন আছে সব ধরনের হোম অ্যাপ্লায়েন্সই কিন্তু এখানে রয়েছে।